শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের জন্য তৈরি টিম ইন্ডিয়ার স্কোয়াড, বাদের খাতায় তিন ক্রিকেটার। টিম ইন্ডিয়া জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শেষ হতে না হতে শ্রীলঙ্কা সফরের উদ্দেশ্যে রওনা দেবে ভারতীয় Cricket দল। এই সিরিজের সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। প্রথমে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলা হবে, ফলে হাতে যে আর খুব একটা বেশি সময় নেই তা বলা যেতেই পারে। এবার এই সিরিজে টিম ইন্ডিয়ার স্কোয়াড কেমন হতে পারে, আসুন সেটাই আপাতত দেখে নেওয়া যাক। আপাতত জিম্বাবুয়ের বিরুদ্ধে যে ভারতীয় Cricket দল টি টোয়েন্টি সিরিজ খেলছে সেই দলকে নেতৃত্ব দিচ্ছেন শুভমান গিল। কিন্তু শ্রীলঙ্কায় যে ভারতীয় Cricket দল যাবে সেখানে টিম ইন্ডিয়ার নেতৃত্বে হাত বদল হতে পারে। ভারতের সদ্য নির্বাচিত কোচ গৌতম গম্ভীর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে প্রতিটি প্লেয়ারকে সব ফরম্যাটে খেলতে হবে। সে কারণেই হার্দিক পান্ডিয়া এই সিরিজ খেলবেন তা স্পষ্ট। ফলে তার হাতেই এই সিরিজের অধিনায়কত্ব তুলে দেওয়া হতে পারে। এমনকি শুভমান গিলও যদি এই সিরিজ খেলেন তাহলেও হার্দিককেই অধিনায়ক করা হতে পারে। ইতিমধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টি Cricket থেকে অবসর গ্রহণ করেছেন বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা। ফলে খুব স্বাভাবিকভাবেই আসন্ন সিরিজে তাদের নাম এই সিরিজে থাকবে না। তবে জশপ্রীত বুমরা এই সিরিজে কামব্যাক করতে পারেন, কিন্তু শোনা যাচ্ছে যে তার বিশ্রামের মেয়াদও বাড়ানো হতে পারে। এই সিরিজের পর টিম ইন্ডিয়ার সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। ফলে দলের সিনিয়র ক্রিকেটারদের আপাতত যতটা বেশি সম্ভব বিশ্রাম দেওয়ার কথা চিন্তা করা হচ্ছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে আয়োজিত এই টি টোয়েন্টি সিরিজে শুভমান গিল, অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল এবং ঋতুরাজ গায়কোয়াড়কে টিম ইন্ডিয়ার স্কোয়াডে জায়গা দেওয়া হতে পারে। কিন্তু এই চারজন ক্রিকেটার যে দলের প্রথম একাদশেই সুযোগ পাবেন এমন কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। কারণ এই সিরিজে কামব্যাক করতে পারেন সূর্যকুমার যাদব। শুধু তাই নয়, দেখা যেতে পারে ঋষভ পন্থকেও। এছাড়া অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ ইতিপূর্বে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী স্কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। ফলে তারাও ভারতীয় Cricket দলে প্রত্যাবর্তন করতে পারেন। যদি সঞ্জু স্যামসন এবং রিঙ্কু সিংয়ের কথা বলতে হয় তাহলে এখনই তাদের ব্যাপারে পূর্বানুমান সম্ভব নয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে আসন্ন টি টোয়েন্টি সিরিজে সম্ভাব্য ভারতীয় স্কোয়াড: হার্দিক পান্ডিয়া অধিনায়ক, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড়, Abhishek Sharma, Sanju Samson wicket keeper, Rishabh Pant wicket keeper, Suryakumar Yadav, Rinku Singh, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Arshdeep Singh, Mohammad Siraj ও খলিল আহমেদ।